আসসালামু আলাইকুম। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের নভো থিয়েটারের নিম্নবর্ণিত ৭টি পদের ক্যাটাগরিতে রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অষ্টম, SSC, HSC, diploma এবং স্নাতক পাশ রয়েছে সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা হলো ১৬ই সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স আপনার ১৮ বছর এবং সর্বোচ্চ যদি ৩২ বছরের মধ্যে হয় সেক্ষেত্রে আপনার এতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদ রয়েছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, স্থায়ী একজন এবং অস্থায়ী একজন, মোট পদের সংখ্যা রয়েছে ২টি। ২ নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, স্থায়ী ২ ও অস্থায়ী একজন, মোট পদের সংখ্যা ৩ জন। ৩ নম্বর পদ রয়েছে সেলার, স্থায়ী একজন ও অস্থায়ী একজন, মোট পদের সংখ্যা ২টি। ৪ নম্বর রয়েছে রাইড সিমুলেটর অপারেটর, অস্থায়ী একজন, পদের সংখ্যা ১টি। ৫ নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, অস্থায়ী একজন, পদের সংখ্যা ১টি। ৬ নম্বর রয়েছে টিকিট চেকার, অস্থায়ী একজন, পদের সংখ্যা ১টি। ৭ নম্বর রয়েছে অফিস সহায়ক, স্থায়ী ৪টি এবং অস্থায়ী ২টি, পদের সংখ্যা রয়েছে ৬টি। তো এটিতে মোট পদের সংখ্যা রয়েছে ১৬টি। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে ২০শে সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ১১ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টা। এটির আবেদনে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা ১ নং পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে ১৬৮ টাকা এবং ২ থেকে ৬ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৭ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে অতি দ্রুত এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করে নেবেন। তো গত ১২ই ডিসেম্বর ২০২৩ তারিখে দৈনিক ইত্তেফাক ও the business post পত্রিকায় প্রকাশিত নভোথিয়েটার নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখ ৪ ডিসেম্বর ২০২৩ মোতাবেক যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে আবেদনকারী প্রার্থীদের আবেদন সংরক্ষণ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই স্মারকের নিয়োগে আবেদন করেছিলেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো নিয়োগের ১ নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ৩ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে অনন্য ৪ বছরের অভিজ্ঞতা। ২ নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্ট উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট সহ অনন্য ৪ বছরের কর্ম অভিজ্ঞতা।
4 নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স বা কম্পিউটার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞানের স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত সহ কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্রপাতি পরিচালনায় 1 বছরের কর্ম অভিজ্ঞতা। 5 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 6 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সর্বশেষ 7 নম্বর পদে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। তো আপনি নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।